কেন? বাবা, এমন অত্যাচার করলে কে সহ্য করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমন অত্যাচার দেখলে পরে কার কার সহ্য হবে?
একটু ভাত দাও, পরে তোমাকে ভাত দিচ্ছি।
নিবি? নাও।
অল্প না, অল্প অল্প দাও, অতগুলো না।
নাও, খাও।
ওই যে তোমার জেঠির মারা যাওয়া ভাত, যা টেস্ট, খেয়ে খেয়ে মোটা হয়ে যাব।
আরেকটা দিব? আর খাবি দে।
তোমাকে ভাত দিব না?
হুম।
আজকে ভূত দেখাবো, ভূত।
কোথায়?
হুম? এই যে এটাকে ভূতটা যে বাড়ায় না বাইরে।
কোথায়? তাই বাবা, ভূত আছে বাবা।
হুম?
কোন ভূত এখানে আছে?
পড়াশোনা করিস তুই? পড়াশোনা করিস? তুই পড়াশোনা করিস?
হয়, তুই কই শুবি? এখানে শুবি না ওই বাড়ি?
আগে এটা বল, তুই পড়াশোনা করিস?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
পড়াশোনার মধ্যে কি আছে কোনো ভূত?
নাই।
হুম?
নাই।
আজকাল ভূত না, এগুলো যেগুলো দেখায় মোবাইলে ওগুলো ফালতু। ভূত কি আছে?
হ্যাঁ, একটা গল্প আছে। পাইছি।
ক্যামেরা অন করে ভূত সেটা।
আমি একটা গল্প পাইছি।
হুম?
আমি একটা গল্প পাইছি।
তাহলে পাইছিস, তাহলে পাইছিস।
ও, অত্যাচারটা কম কর।
আমি বাংলা বই পাইছি।
আমি কোনোদিন পাইনি না আমার বয়সে।
এ তাই?
হুম।
ওখানে ভূতের বাড়ি থাকে, ভূতের বাড়ি, ভূতের গাড়ি। গল্পটা এরকম, আমি তোমাকে দেখাবো ঠিক।
একটু গল্প, প্রথমে তো বলতেছিস গল্প।
ভূত পাইছিস, গল্প পাইছিস।
প্রথমে তো বলতেছিস কথাটা গল্প। গল্প মানে কি?
গল্প। ওই ওই, তোমাকে ভাত দিব?
কবে বলবো এটা?
ভাত নাই তো কি?
গাড়িটা বন্ধ করে গেছি।
না, বন্ধ করেছে।
এদিকে এদি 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 এদি।
কদিন এত কোথায় ঘুরলাম, কোনো ঘুরতে পেলাম না।
কি দিব?
দাও। তো শেষ না?
দিদা, আমিও খাবো। আমি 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 দিদাকে।
কই যাস তুই? হ্যাঁ, দিদি কই গেছে?
দিদি, দিদি।
তুমি না ডালটা সিদ্ধ করলা রে, ওগুলো কই গেল?
ঠান্ডা।
হ্যাঁ।
ভুলে গেছে।
গলে গেছে। আহ জ্বালা। আমি তো ভাবতেছি ডালটা তো অনেকগুলো আছে, আমার তো ভালোই লাগে এটা, ওই তোমার ডালটা। এখন একটু টেস্টি টেস্টি ভাবছিল।
হুম?
এতক্ষণ একটু টেস্টি টেস্টি ভাবছিলাম। অল্প কম তো।
না, এটা দিয়েই খাও। যা খাবে ঘি দিয়েই খাবে।
কি হবে?
মরণে মরিয়া যাইব।
ফোন করা নাই না?
হ্যাঁ।
বাড়ি থেকে আর ফোন করা নাই?
বাড়ি গেছে, ভুলে গেছে।
মা।
হ্যাঁ।
দিদি দুধে মুভি দেখছে।
হুম?
দিদি মুভি দেখছে। তারপর আমি টিভি দেখছি।
মুভি দেখছে?
হ্যাঁ।
মুভির নাম কি?
ভূতের মুভি বলছে।
খাও।
হাও।
হ্যাঁ।
প্রথমে বলছে ভূতের মুভি দেখছি।
হ্যাঁ।
লা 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 লা।
ঠিক আছে। বোকা।
আমি
কথা নেই।
না।
কথা খাবি নাকি?
হুম?
হ্যাঁ, একটা কথা খাবে।
একটু মুখে দিয়ে যা তাহলে হয়।
খাবো না।
হুম।
হ্যাঁ।
ধরে না কেন? খাবি না?
না, খাবো না।
ধরিস না মোবাইলটা। দে, বন্ধ করে দিবি।
খাবো না।
আম।
টাকা দাও, পয়সা, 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 পয়সা।